আরে যারা রাজনীতিকে ইসলাম থেকে আলাদা করতে চায়, এরা কোরআন শরীফই পড়তে জানে না। এদেরকে যদি দেখে দেখে সূরা বাকারা তেলাওয়াত করতে দেওয়া হয়, এদেরকে যদি দেখে দেখে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে দেওয়া হয়, এরা সাতবার শুধু পানি খাবে, গ্লাসের পানি চাইবে। কোরআন পড়তে জানে না, হাদিস পড়তে জানে না, সে আসে ইসলামে নাকি রাজনীতি নেই। বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটি বিষয় কথা না বলে পারছি না, সেটা হচ্ছে ইসলাম এবং রাজনীতি। ইসলাম এবং রাজনীতিটাকে অনেকে আলাদা চোখে দেখছেন। যারা এই জিনিসটাকে আলাদা করে চোখে দেখছেন, আমি তাদেরকে বলবো, ইসলাম এবং রাজনীতি আলাদা জিনিস নয়। ইসলামটি হচ্ছে রাজনীতি এবং রাজনীতিটা হচ্ছে ইসলাম। স্বয়ং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাজনীতি করেছেন। স্বয়ং আল্লাহ কোরআনুল কারীমটাকে রাজনীতি দিয়ে ভরপুর করে দিয়েছেন। রাজনীতিকে যদি অস্বীকার করা হয়, ইসলাম থেকে যদি রাজনীতিটাকে আলাদা করা হয়, তাহলে আমি বলবো পবিত্র কোরআনের প্রায় এক চতুর্থাংশ জিনিস আপনি অস্বীকার করছেন। পবিত্র কোরআনুল কারীমের প্রায় চার ভাগের এক অংশকে আপনি অস্বীকার করছেন। রাজনীতি করেছেন স্বয়ং সাহাবায়ে কেরাম। রাজনীতি যদি না থাকতো, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেন যুদ্ধ করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 29টি যুদ্ধের সেনাপতি ছিলেন। রাজনীতি যদি না থাকতো, হাসান এবং হুসাইন শহীদ কেন হয়েছেন? রাজনীতি যদি না থাকতো, স্বয়ং আল্লাহর রসুল তিনি আরবদের হাতে মার খেতেন না। 40টি বছর যাবৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মানুষের কাছে সবচাইতে উৎকৃষ্ট ব্যক্তি ছিলেন, সবচাইতে ভালো মানুষ ছিলেন। কিন্তু যখন তিনি 40 বছর উপনীত হলেন, আল্লাহ বললেন, হে নবী, আপনার আর বসে থাকার নয়, সময় নাই, রাজনীতি করুন, মানুষের কাছে কাছে গিয়ে ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াতকে আপনি পৌঁছে দিন, মানুষের ধারে ধারে গিয়ে পৌঁছে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দাওয়াত পৌঁছিয়ে দিন। যখনই তিনি এই দাওয়াত পৌঁছাতে গেলেন, তখনই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেলেন একজন ধোঁকাবাজ, তিনি হয়ে গেলেন একজন প্রতারক। ওই লোকগুলোই যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল-আমিন উপাধি দিয়েছিল, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদের ধন সম্পদ, অর্থ, টাকা পয়সা সবকিছু গচ্ছিত রেখেছিলেন, ওই লোকগুলোই এখন রসুল সাল্লামকে খারাপ বলছে। কি কারণে বলছে? তিনি তাদের কাছে ইসলামের নীতিগুলা, ইসলামের আদর্শগুলা, ইসলামের যে বড় বড় যে নীতি আদর্শগুলা যখন তিনি মানুষের সামনে তুলে ধরছেন, তখন এই লোকটা তখন খারাপ হয়ে গেল। তিনি মার খেতে লাগলেন, তাকে এলাকা থেকে বিতাড়িত করা হলো। এই রাজনীতি করতে গিয়েই আল্লাহ রসুল এত কিছুর শিকার হয়েছেন। যদি রাজনীতি না করতেন, নীতির ভিতরে যেটা সবচাইতে ভালো নীতি, নীতির ভিতরে যেটা সবচাইতে উন্নত মানের নীতি, সেটাই হলো রাজনীতি। রাজনীতির মাধ্যমেই সমাজের ভিতরে আপনি কথা বলতে পারবেন, রাজনীতির মাধ্যমেই আপনি অন্যায়কে প্রতিবাদ, প্রতিরোধ করতে পারবেন। আজকে হাজার হাজার মানুষ মদ খাচ্ছে, হাজার হাজার মানুষ আপনার জেনায় লিপ্ত, নামাজ পড়ছে না। আপনি যদি প্রত্যেকের জায়গায় ওয়াজ করেন, ভাইয়া আজকে থেকে আর মদ খায়েন না, আজকে থেকে আর জেনা করেন না, একটা লোকও শুনবে না। কিন্তু রাজনীতির মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে যদি আপনি আইন তৈরি করে যদি তাদেরকে অর্ডার করে দেন, এই অর্ডার করার মাধ্যমে দেখবেন আগামীকাল থেকে আর কেউ মদ খাবে না। সরকার যদি ঘোষণা করে দেয় যে আজ থেকে যারা মদ খাবে, আজ থেকে তারা জেনা করবে, সুদ খাবে ইত্যাদি ইত্যাদি যারা করবে, তাদের এত বছরের জেলে এই শাস্তি, এই ভয়ে আর কেউ কখনো অন্যায় কাজ করবে না। কিন্তু এই অন্যায় কাজকে বাধা দিতে হলে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজের নিষেধ করো। এই অসৎ কাজকে যদি আপনাকে বাধা দিতে হয়, আপনাকে একটা পাওয়ারফুল জায়গায় যেতে হবে। আর সে পাওয়ারফুল যে জায়গায় যেতে হলে আপনাকে করতে হবে রাজনীতি। আর সে রাজনীতি করতে হবে কোনো নেতার নীতি দিতে নয়, কোনো দুনিয়ার মানুষের তৈরি করা মতবাদ দিয়ে নয়। রাজনীতি করতে হবে স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রাজনীতি করেছেন, গরিব, অসহায়, হতদরিদ্র, এতিম, নাবালক, সুবিধাবঞ্চিত মানুষের জন্য তিনি যেভাবে রাজনীতি করেছেন, রাজনীতি করতে হবে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে, কোরআন এবং সুন্নাহর নীতিতে। তাহলে আপনি রাজনীতি করতে পারবেন। আপনারা যে রাজনীতি করছেন, বেশিরভাগ লোকে রাজনীতি করেছেন, যদি প্রশ্ন করা হয় রাজনীতি কেন করছেন, তারা করছে নিজের ক্ষমতা এবং আধিপত্যকে প্রতিষ্ঠিত করার জন্য। রাজনীতি কেন করছেন? বন্ধু বান্ধবের একটা পাওয়ার হবে, একটা ক্ষমতা হবে, এলাকায় একটা আধিপত্য তৈরি হবে, এই জন্যই কিন্তু রাজনীতি করছে। না বন্ধুগণ, এমন রাজনীতি করা যাবে না যে রাজনীতির মাধ্যমে মানুষের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে। সেই রাজনীতির কথা ইসলামে বলা হয় নাই। রাজনীতি করতে হবে যে নীতি করলে, যে কাজ করলে দেশের মানুষ উপকৃত হবে, দেশের জনগণ উপকৃত হবে, মানুষের কল্যাণ হবে, হতদরিদ্র মাজলুমের পাশে দাঁড়াতে পারবেন, সেই রাজনীতি আপনাকে করতে হবে। বন্ধুগণ, ইসলাম এবং রাজনীতি আলাদা নয়, বরং পুরাটা ইসলাম পুরাটাই হলো রাজনীতিতে ভরা, পবিত্র কোরআন পুরাটাই হলো রাজনীতিতে ভরা। রাজনীতি করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে, হযরত ওমরের আদর্শে, সাহাবা ইকরামদের আদর্শে আপনাকে রাজনীতি করতে হবে। আরে যারা রাজনীতিকে ইসলাম থেকে আলাদা করতে চায়, এরা কোরআন শরীফই পড়তে জানে না। এদেরকে যদি দেখে দেখে সূরা বাকারা তেলাওয়াত করতে দেওয়া হয়, এদেরকে যদি দেখে দেখে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে দেওয়া হয়, এরা সাতবার শুধু পানি খাবে, গ্লাসের পানি চাইবে। কোরআন পড়তে জানে না, হাদিস পড়তে জানে না, সে আসে ইসলামে নাকি রাজনীতি নেই। আরে বোকা, ইসলামের ভিতরে রাজনীতি সেটা হলো এমন নীতি, যে নীতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি, যে নীতি আল্লাহর দেওয়া নীতি, এই নীতিটাই হলো রাজনীতি। কিন্তু সেটা করতে হবে মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। ঠিক আছে বন্ধুগণ, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।